হাজার টাকা বিল করে, সেক্ষেত্রে অন্য দোকানের তুলনায় পাঁচশো হলেও কম পাবে কিনা?
হুম, অবশ্যই কম পাবে, কারণ আমরা নিজেরা ইম্পোর্ট করি আর আমরা নিজেরা হোলসেল করি।
কেন কম পাবে?
চলতেছিল, আমি কিছুদিন আগেও বিক্রি করছি তিনশো টাকা, কিন্তু রাইট now এখন চলতেছে দুশো আশি টাকা। এগুলোর জি হ্যাঁ, এখান দিয়ে ওপেন করবে, এটা ফ্লাশ করলে এখান দিয়ে শীষ আগুনটা বের হবে।
দাম কমে গিয়েছে, তারপরে দাম কমাই দিচ্ছেন। আচ্ছা, তো বন্ধুরা আজকের ভিডিওটা সবার কাছে রিকোয়েস্ট করবো, যেহেতু ইউনিক এবং আনকমন আইটেম, আপনাদের জন্য কষ্ট করে কাজ করে ভিডিওটা লাইক এবং শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন, বন্ধুদেরকে দেখিয়ে দেবেন। এ ধরনের ইউনিক প্রোডাক্ট যারা কসমেটিকের দোকান রয়েছে, জুয়েলারির দোকান রয়েছে, সবাই রাখবেন। এই এই দোকানে অনেক আইটেম রয়েছে যেগুলো আপনার প্রতিষ্ঠান চলবে।
জি জি
আপনি পাঁচ দশ বিশ হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করবেন, পেয়ে যাবেন। সর্বনিম্ন দুই তিন হাজার টাকা দেবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ
বা কেউ যদি বলে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট, পাঁচ দশ যেভাবে, হুম তিনশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দিব। এটা পরিষ্কার করতে পারবে। এটা হলো তিনশো বিশ টাকা।
ব্যবসা শুরু হয়েছে কত টাকা থেকে?
ব্যাগ শুরু হয়েছে, এটা আছে সর্বনিম্ন সাতশো টাকা, তারপরে উপরে আছে মনে করেন যে আপনার আঠারোশো টাকা, উনিশশো আছে, উনিশশো পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা আচ্ছা, হোলসেল হোলসেল দাও না ভাই?
জি, সব হোলসেল রেট।
বলি সম্পূর্ণ ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টিকটক দেওয়া রয়েছে।
জি জি চাবি রিং এগুলো হলো আপনার তিনশো ষাট টাকা ডজন।
এগুলো কেমন দাম ভাই? এটা ভালো কাজে ব্যবহার করবেন বা বিনোদন কাজে ব্যবহার করবেন।
হ্যাঁ, এটাই হলো কথা।
কেমন দাম ভাই দিচ্ছেন এটা?
জি, এটা এখন চলতেছে চারশো বিশ টাকা, গত সপ্তাহ ছিল। আমি এখন বর্তমানে যে রেট আছে এটা চারশো টাকা আমি দিতে পারতেছি।
অর্থাৎ দাম কমে গিয়েছে ভাই।
হ্যাঁ, দাম কমে গিয়েছে। আপনার ভ্যাপ দেখিয়েছিলেন না, এই ভ্যাপের জুস, এটার সাথে এই জুসটা দিয়ে আর কি ইউজ করে।
হুম,
আনকমন লাইটার, পিস্তল লাইটার, আর জি এগুলো হলো ঘুরবে।
পিস্তল লাইটার। আচ্ছা আচ্ছা,
এই যে প্রত্যেকটা ফায়ারের সাথে সাথে এটা ঘুরবে, এখানে আগুন বের হবে যদি আমি গ্যাস দিই।
এখানে আগুন আগুন হচ্ছে?
হলো জি গ্যাসের বোতল,
ও আচ্ছা, এটা ভাই কেমন দাম পড়তে পারে ভাই পিস্তল?
এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা পার পিস।
এখন হচ্ছে দুইশো বিশ, দুইশো চল্লিশ, একশো ষাট।
প্রত্যেকটা হ্যাঁ গায়ে রেট দেওয়া আছে।
এমন না যে আপনি আসলে আপনাকে দাম বেশি লাগবে, তা না, সবার জন্য সমান রেট।
না না না,
দেখেন এটা রয়েছে দুইশো টাকা, দুইশো বিশ টাকা, আবার এখানে দুশো টাকা।
সবার জন্য সেম প্রাইস।
মানে এখানে যে রেট রয়েছে, আপনারা যখন কোয়ান্টিটি বেশি নেবেন বা ভিডিও দেখে আসবেন, কিছুটা হলেও কম পাবেন।
একটু মানে আনকমন ভিন্ন ধরনের, এটা হলো সাউন্ড মারে।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই আছে আপনার চাবি রিং এর সাইড দেখেন।
এগুলো কেমন দাম?
হ্যাঁ, এগুলো হলো আপনার দুইশো চল্লিশ আছে, দুইশো বিশ আছে, জি ডজন, দুইশো ষাট আছে, দুইশো পঞ্চাশ আছে, হ্যাঁ বিভিন্ন রেটের আছে।
ডর্জন। আর এগুলো ভাই, এগুলো ভাই দুশো চল্লিশ টাকা ডর্জন।
এটাও দুইশো চল্লিশ টাকা ডজন। জি জি
আচ্ছা আচ্ছা, যে রেটে বলা হচ্ছে মার্কেটে যখন যে দাম থাকে সে দামে পেয়ে যাবেন, কারণ হচ্ছে মার্কেটের তুলনায় কিছুটা কম পাবেন না ভাই?
হ্যাঁ জি জি অবশ্যই।
এগুলো কি বলা হয়? এগুলো কি বলা হয়? এগুলো কি দাম?
এগুলো হলো আপনার মোবাইলের ফিতা, মোবাইলে যে লাগায় না এখান দিয়ে, এটা হলো আশি টাকা ডজন, অনলি আশি টাকা ডজন, বারো পিসের দাম আশি টাকা।
কেমন দাম? হুম, এটা দামটা বলে দেন ভাই। আশি টাকা ডর্জন পড়বে। আচ্ছা দেখেন এগুলো ভাই দাম কেমন?
এগুলো পঞ্চাশ টাকা ডজন, সত্তর ষাট বিভিন্ন রেট আছে।
পঞ্চাশ টাকা। চার টাকা কিনা পরে বিশ ত্রিশ টাকা বিক্রি, মানে এখানে ডবল লাভ।
হ্যাঁ
আসলে পুঁজি বেশি লাগে না ভাই।
শ হিসাবে জি একশো পিসের শ।
একশো কত টাকা?
এটা আছে আপনার পাঁচশো টাকা, এটা আছে আপনার আটশো টাকা, এক একটা এক এক রেট আর কি।
আচ্ছা আচ্ছা,
টাকা তিন টাকা আশি পয়সা ধরা যায়।
চার টাকা। অক্ষর অক্ষর কত করে?
হ্যাঁ, এগুলো হলো চার টাকা পিস, চারশো টাকা ডজন।
চার টাকা। চার টাকা আর ষোলো টাকা, বিশ টাকা পড়বে। আপনি ইজিলি কিন্তু পঞ্চাশ টাকা সেল করতে পারবেন।
এটা হলো আপনার নব্বই টাকা ডজন।
নব্বই টাকা ডর্জন পড়বে। আচ্ছা আচ্ছা, কেউ ডর্জন রেট এক, আর যারা হান্ড্রেড মানে একশো পিস নেবে দাম কিন্তু পার্থক্য হবে।
জি, এখন বর্তমান রেট আছে নব্বই টাকা ডজন পড়বে। আর শহের রেট আট। হ্যাঁ জি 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 হ্যাঁ, ওটার রেট আপনার এই আংটিটা, এই আংটিটা বাজারে অ্যাভেলেবেল আছে, ওটা সাইজ চিকন হবে আপনার, ঠিক আছে, ওটার দাম কম, খুবই কম, ওটা একশো বিশ টাকা পাওয়া যায়, দেড়শো টাকারও আছে, আমার মালটা একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, একশো আশি টাকা। ইয়েস, সুন্দর কথা বলেছেন।
জি,
মানে কোয়ালিটি দেখে আপনাকে যাচাই করতে হবে।
কোয়ালিটির উপরে যাচাই করতে হবে। জি, কোয়ালিটির ব্রেসলেট,
আচ্ছা, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এগুলো হলো সিরামিক্স এর আইটেম আমার সব।
সিরামিক্স এগুলো কেমন দাম ভাইয়া?
এগুলো হলো আটশো পঞ্চাশ আছে, একশো বিশ টাকা।
আবার যে কিং রয়েছে দেখেন, প্রত্যেকটা প্রাইস কিন্তু পিছনে দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শকদের বলে রাখি, এটা একটা সন্ধানমূলক ভিডিও, আপনারা মানে দামে ঠকবেন না।
না না, ইম্পসিবল।
কেন ঠকবেন না? যেমন ভাই যদি আপনার ভিডিও দেখে আসে যে তিনশো টাকা রেট বলছেন তিনশো টাকা, বরং অন্য যে কাস্টমার আসে তার কাছে কিন্তু তিনশো টাকায় রেট লাগবে।
অবশ্যই অবশ্যই,
আপনারা যখন আসবেন কোয়ান্টিটি বেশি নিলে মোটের পরে কিছুটা কম রাখা হবে। এটা রয়েছে তিন দুইশো আশি, সবকিছু মিলে নিলে ভাই কিন্তু আরো কিছু কমায় রাখবে সম্পর্কে।
জি জি, হ্যাঁ আমি আপনাকে কমায় রাখবো। জি, এটা হলো আপনার রেডিয়াম টাইপের একটা, আর এটা হলো ফুল রেডিয়াম।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, কেমন দাম?
হ্যাঁ, এটা রাতে অন্ধকারে জ্বলবে, অন্ধকারের মধ্যে আলো দিবে। এটা হলো চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পার পিস।
আপনার কাছে প্রত্যেক সব ধরনের আইটেম রয়েছে, কম দাম বেশি দাম সবই রয়েছে।
সব ধরনের আইটেম আছে, কম ধরনের বেশি দাম।
এটা হতে পারে
এটা হলো আপনার চারশো বিশ টাকা ধরা যাবে।
চারশো বিশ টাকা।
জি, চারশো বিশ টাকা বেচতে।
ওকে, আংটি সম্পর্কে। আচ্ছা আচ্ছা,
এগুলা শুরু হয় একশো পঞ্চাশ থেকে শুরু। হ্যাঁ জি, এগুলা কালার।
এগুলো গ্যারান্টি থাকবে না ভাই? কালার গ্যারান্টি থাকবে? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের রিকোয়েস্ট করছেন রবিউল ভাই, এই ধরনের প্রোডাক্ট, বিভিন্ন ধরনের গ্যাস লাইট, তাছাড়া ছেলেদের সকল ধরনের আইটেম এক প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। আপনারা আজকের ভিডিওটা না টেনে দেখবেন, কারণ আজকের ভিডিওতে আপনাদেরকে আনন্দ স্টোর থেকে আপনাদের এমন কিছু কালেকশন দেখাবো যে কালেকশনগুলো আপনারা বিভিন্ন জেলা শহরে হোলসেল বিক্রি করতে পারবেন। তাছাড়া অনেকে রয়েছেন অল্প টাকা পুঁজিতে মার্কেটিং করতেছেন, তারা এখানে ব্যবসা করার মতন হাজারো আইটেম রয়েছে। ইনশাআল্লাহ পুরা ভিডিওটা আমাদের সাথে থাকুন, না টেনে দিতে থাকুন। আর এই প্রতিষ্ঠানে কিভাবে আপনারা আসবেন, এই প্রতিষ্ঠানের সহজ ঠিকানা আনন্দ স্টোর, চার নং গলির দোকান নং উনআশি, চকবাজার, ঢাকা। এখন দেখেন এটা একটা চকবাজার মার্কেট, এখানে কিন্তু আপনারা সহজে আসতে পারবেন। আমি বলে রাখি, ঢাকা চকবাজার শাহী মসজিদের দুই নম্বর গেটে এসে ফোন করবেন। ফোন করলে এখানে আমাদের ভাই রয়েছে, ওনারা আপনাকে রিসিভ করে আপনি প্রতিষ্ঠানে নিয়ে আসবে। মূলত এই আইটেমগুলো যা দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই ওনারা নিজেরা ইম্পোর্ট করে, পুরো ঢাকা শহর সহ বাংলাদেশের চৌষট্টি জেলায় অল হোলসেল দিয়ে থাকে। যারা ব্যবসা করতেছেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। এখানে কিন্তু জেন্টস এর মানে ছেলেদের সকল ধরনের আইটেম পেয়ে যাবেন। আজকে পুরো ভিডিওতে কথা বলবে আবির ভাই। আসসালামু আলাইকুম আবির ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। আবির ভাই, আপনাদের প্রতিষ্ঠানে মূলত ছেলেদের সকল ধরনের জেন্টস আইটেম বিক্রি করা হয়, একটু বলেন তো ভাই কি কি পাওয়া যাবে মনে করেন?
জি জি, ব্রেসলেট, আংটি, নেকলেস, সব ধরনের কম দামি থেকে দামি সব ধরনের লেভেলের আপনার ইয়া পাওয়া যাবে।
আচ্ছা, মানে এই ধরনের বেশি দামি ব্রেসলেট রয়েছে।
জি জি জি, এগুলো সব চাইনিজ ব্রেসলেট।
আচ্ছা, আর এগুলো নিচে এগুলো বলা হয় চাবি রিং।
এগুলো হলো চাবি রিং, কি রিং।
আচ্ছা, আর এখানে দেখেন প্রায় কয় রকমের আছে ভাই এইরকম আংটি
জি, অনেক অনেক বিভিন্ন ধরনের আছে ভাই, আর বিভিন্ন রেঞ্জের আপনার দামের পণ্য আছে।
আংটি রয়েছে। আর আমি এখানে দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি বলা হয়?
জি, আংটি আছে। এগুলো হলো লাইটার, গ্যাস লাইট।
এগুলো বলা হয় লাইটার না ভাই?
জি, এগুলো লাইটার বলা হয়।
বিভিন্ন গ্যাস লাইট রয়েছে, এগুলো কিন্তু দামিগুলো না ভাই?
জি, এগুলো দামি, আমাদের কাছে কম দামি নেই।
দামিগুলো যাই একটু কোয়ালিটি সম্পূর্ণ যারা গ্যাস লাইট নিচ্ছেন তারা ভাইয়ের নাম্বার যোগাযোগ করতে পারেন। আর এগুলোকে বলা হয়
এগুলো হলো ইয়াররিং, মানে কানের দুল।
কানের দুল বলা হয়।
জি,
আচ্ছা, আর এগুলোকে কি বলা হয় ভাই?
এগুলো হলো ইলেকট্রিক সিগারেট।
ইলেকট্রিক সিগারেট।
জি, যেটাকে ভ্যাপ বলা হয়।
এগুলো নিয়ে এগুলো নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। আর এই পাশে তো ব্যস্ত না ভাই?
এখানে কিন্তু সকল ধরনের ব্যাসলেট পেয়ে যাবেন। আর এখানে এগুলো কিন্তু ব্যাসলেট বলা হয়।
জি, এগুলো ব্রেসলেট বলা হয়।
আর এগুলো দেখেন মালা, গলার মালা।
এগুলো হলো গলার মালা। হুম,
আর এগুলোকে বলা হয়, এগুলো ব্যাসলেট, চুড়ি, ছেলেদের চুড়ি।
এগুলো হলো চুড়ি। জি জি, ছেলেদের চুড়ি, বয়লা বলে অনেকে, চুড়ি বলে অনেকে।
আচ্ছা আচ্ছা, এই আংটিগুলো কিন্তু অনেক কম দামে থেকে শুরু হয়েছে। কত কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
জি, এগুলো সর্বনিম্ন আছে আপনার মনে করেন তিন টাকা পিস।
তিন টাকা পিস, তিন টাকা পিস থেকে আংটি শুরু হয়েছে।
জি, তিনশো টাকা প্যাকেট।
আচ্ছা আচ্ছা, মূলত যদি কি আপনারা বেশি করে নেন, মানে হোলসেল টু হোলসেল বিক্রি করেন, তাহলে আরো কিছু কম পাবেন।
হ্যাঁ
কিন্তু ভাই পুরো চক বাজার গ্যারান্টি কেনা, যেহেতু আপনারা ইম্পোর্ট করেন, আপনারা ইম্পোর্ট করে পুরো চক বাজারে মাল বিক্রি করেন, সুতরাং যারা আসবে আপনাদের কাছে, কেউ যদি মনে করেন আপনার কাছে দশ হাজার টাকা বিল করে, সেক্ষেত্রে অন্য দোকানের তুলনায় পাঁচশো হলেও কম পাবে কিনা?
হ্যাঁ, আরো কিছু কম পাবে। জি, সব পুরো চকবাজার গ্যারান্টি। ইয়েস, জি, আমরা নিজেরা কম করে বিক্রি করি। হুম, অবশ্যই কম পাবে, কারণ আমরা নিজেরা ইম্পোর্ট করি আর আমরা নিজেরা হোলসেল করি, হোলসেল করি এবং আমরা চকবাজারে অনেক মানুষদেরকে আমরাই মাল সেল করি, মানে ওটাকে বলে পাইকারির উপরে পাইকারি করি।
কেন কম পাবে? আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ওকে। আসলে মেন জায়গায় চলে এসেছেন, মাদার হোলসেল যাকে বলা হয়।
জি জি, মাদার হোলসেল।
আমরা কিন্তু চলে এসেছি মাদার হোলসেলের কাছে। প্রত্যেকটা রেট কিন্তু এরকম বলা হবে না। ভাই আমাকে যেটা বলছেন, যেহেতু চক বাজারে অনেক দোকানদার আপনার কাছে নিয়ে সেল করে, সুতরাং জাস্ট আইডিয়া শেয়ার করবো যে কেমন আইটেম রয়েছে আপনার কাছে, তারপরে কিছু একটা রেট জানিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অসংখ্য আইটেম রয়েছে, ধরুন এগুলো কিন্তু রয়েছে, এগুলোর সাথে ভাই অনেকে রয়েছে ব্যবসা করতে চায়, ধরুন একটা আইটেম নিল, তার সাথে মালা নিল, মালা নিয়ে কম আকারে ব্যবসা ব্যবসা কিভাবে করতে পারে, এটা আইডিয়া দেন দেখি।
হ্যাঁ, এটার সাথে আপনার এই যে চেন আছে, চেন অ্যাডজাস্ট করে ইয়ে করতে পারবে।
আচ্ছা, এই চেনের দাম কয় টাকা ভাই?
এই চেনের দাম দুইশো টাকা ডজন, এক পিস পরে আপনার সাড়ে দুইশো টাকা হলে
এক পিস কয় টাকা পড়ে? দুশো টাকা ডজন না ভাই? ষোলো টাকা পিস পড়ে।
ষোলো টাকার একটু পরে। হ্যাঁ হ্যাঁ, আমরা আসলে খুচরা বিক্রি করি না তো, পাইকারিটাই জানা আছে।
ষোলো টাকা পিস যদি পড়ে এটা, হ্যাঁ হ্যাঁ, না আমি আমি একটু আইডিয়া শেয়ার করি, মানে দর্শকদের আইডিয়া শেয়ার করি। এটার দাম ষোলো টাকা।
হ্যাঁ,
আর এখানে যতগুলো আইটেম রয়েছে এগুলো কত করে পড়ছে পড়ে?
এগুলো হলো আপনার মনে করেন দশ টাকা।
মনে করেন দশ টাকা আছে, যেমন আল্লাহ রয়েছে, তারপরে এখানে
জি, এগুলোর দাম কম, এগুলো হলো চার টাকা, তিন টাকা আশি পয়সা ধরা যায়।
চার টাকা, অক্ষর অক্ষর কত করে?
হ্যাঁ, এগুলো হলো চার টাকা পিস, চারশো টাকা ডজন।
চার টাকা, চার টাকা আর ষোলো টাকা, বিশ টাকা পড়বে। আপনি ইজিলি কিন্তু পঞ্চাশ টাকা সেল করতে পারবেন।
জি জি, অবশ্যই।
এগুলো কিন্তু মানে লাভজনক ব্যবসা।
এটা ডজন করা আছে না, ডজনের মালটা দাও।
আচ্ছা, এরকম লাভজনক কিন্তু ব্যবসা, এগুলো আপনার তৈরি করে নিতে পারেন। যেমন এটা
এই যে যেমন এটা ডজন করা আছে, অটো আমরা ডজন করে রাখি।
কেমন দাম? এটা
এটা হলো তিনশো টাকা, পঁচিশ টাকা পড়বে।
পঁচিশ টাকা পিস পড়বে।
হ্যাঁ, পঁচিশ টাকা পিস পড়বে। এটা হলো,
আর আপনি যদি তৈরি করেন সেক্ষেত্রে দাম একটু কম পড়বে না? যেমন আপনার তো তৈরি করেছেন এরকম প্যাকেট, আর উনি আর একটু কম পড়বে।
জি জি, ওটা লুজ নিলে আর একটু কম আছে।
ইয়েস, এগুলো আমি বলতে চাচ্ছিলাম।
জি জি, এটাই।
এখানে তিন টাকা আছে, চার টাকা আছে। তারপর এই আংটিগুলো বলেন তো ভাই,
এই আংটিগুলো আছে আপনার পনেরো টাকা পিস পড়ে, একশো আশি টাকা ডজন।
এটা পনেরো টাকা পিস।
জি, এগুলো আছে আপনার দুইশো বিশ টাকা পিস ডজন।
আচ্ছা, তার পাশে কেজিএফ না ভাই? কেজিএফ।
জি জি
আচ্ছা আচ্ছা, তার পাশে আচ্ছা আবির ভাই, এখানে হাজারো আইটেম রয়েছে, মানে আপনার কাছে যতগুলো আইটেম রয়েছে অন্য কোনো দোকান এরকম পাওয়া যাবে না, না ভাই?
জি, ইনশাল্লাহ।
ওকে ভাই, যেমন এই একটা আইটেম কত কত করে দাম এগুলো?
এটা হলো আপনার নব্বই টাকা ডজন।
নব্বই টাকা ডজন পড়বে।
জি, এখন বর্তমান রেট আছে নব্বই টাকা ডজন পড়বে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি বলে যে ভাই আমি বেশি করে নেব, ডজন রেট এক, আর যারা হান্ড্রেড মানে একশো পিস নেবে দাম কিন্তু পার্থক্য হবে।
আর শহের রেট আট। হ্যাঁ জি জি জি, হ্যাঁ, ওটার রেট আরো কম আছে।
ওকে ভাই, আর কি কি দেখান বলুন তো ভাই? এটা কি বলা হয়
এই যে দেখেন, এই সব আংটি, এই থেকে ওই পর্যন্ত সব আংটি। আর আপনি যদি এই সাইডটা একটু দেখান ভাইদের, এই সাইডটা হলো,
দেখেন। আচ্ছা, আমি জাস্ট এটা দেখিয়ে দিলাম। এইগুলো আংটিগুলো যারা নিতে চান হোলসেল দামে পেয়ে যাবেন। ভাই তা বলছেন পুরা এখানে সিলেক্ট করার পরে যদি কোনো দোকানে কম পান তাহলে টাকা ব্যাক দিতে পারবেন,
হ্যাঁ একদম হোলসেল। হ্যাঁ এখানে জি, এখানে কথা আছে, আমার মাল আমার কোয়ালিটি আমার সেম হতে হবে।
এটা কি পার্থক্য হয়?
জি অবশ্যই পার্থক্য, এটা গায়ে মোটা আছে, গায়ে মোটা পাতলা আছে, হ্যাঁ কোয়ালিটি সেম না হতে পারে।
ও আচ্ছা, হুম, আচ্ছা
বিশেষ করে এই আংটিটা, এই আংটিটা বাজারে অ্যাভেলেবেল আছে, ওটা সাইজ চিকন হবে আপনার, ঠিক আছে, ওটার দাম কম, খুবই কম, ওটা একশো বিশ টাকা পাওয়া যায়, দেড়শো টাকারও আছে, আমার মালটা একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, একশো আশি টাকা। ইয়েস, সুন্দর কথা বলেছেন, মানে কোয়ালিটি দেখে আপনাকে যাচাই করতে হবে।
জি কোয়ালিটির উপরে যাচাই করতে হবে। জি যদি আমার মাল সেম কম রেটে পায় আমি তাকে টাকা ব্যাক করে দিব, এই গ্যারান্টি আছে খুদা ওয়ার্ল্ড চক মার্কেট।
আচ্ছা ওকে, তবে ইনশাল্লাহ পাবেন না আশা করি, তাই না ভাই? আচ্ছা, এখানে যেগুলো দেখাচ্ছেন ইলেকট্রিক সিগারেট, আচ্ছা ইলেকট্রিক সিগারেট এগুলো কি মানে ভাই মানে বিক্রি করা কি আছে, মানে কোনো প্রকার সমস্যা নাই?
জি এগুলো ইলেকট্রিক সিগারেট। জি হ্যাঁ হ্যাঁ, এটা কোনো সমস্যা হয় না, আমাদের যাচ্ছে না, ফোনে কল দিয়ে চলে যাচ্ছে, আমাদের এখানে কাস্টমার আসে নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আমার চ্যানেলে প্রথম ইলেকট্রিক সিগারেট। এটা কিন্তু ভাই যারা নিতে চান, অনেক দোকানে অনেকে চায়, অনেকে জানে না ভাই কোথায় বিক্রি করা হয় ইলেকট্রিক সিগারেট, অনেকে জানে কোথায় বিক্রি করা হয়।
জি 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 জি
এটা একটা গোপন সন্ধান, ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা ব্যবসা করে তাদের কাছে পৌঁছে যাবে। অনেক হকার ভাইরা ব্যবসা করে, ফুটপাতে ব্যবসা করে।
হ্যাঁ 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 জি জি এটা এখন চলতেছিল, আমি কিছুদিন আগেও বিক্রি করছি তিনশো টাকা, কিন্তু রাইট now এখন চলতেছে দুশো আশি টাকা।
যেমন আপনি কত টাকা দিচ্ছেন ভাই এটা? দাম কমে গিয়েছে, তারপরে দাম কমাই দিচ্ছেন, আবার দাম বেড়ে গেলে আবার বেড়ে বেড়ে যাবে।
এগুলোর জি হ্যাঁ হ্যাঁ এগুলোর বেড়ে যাবে, এগুলোর রেট আপ ডাউন করা হয়।
জাস্ট আজকে রেটটা বলে দিলাম দুইশো আশি টাকা। এ কি পার্থক্য আছে ভাই না একই দাম?
জি এগুলোর রেট আপডেট করানো হয়। জি এটার ভিতরে পার্থক্য আছে, এটা হলো তিনশো ষাট টাকা।
যেমন এটা তিনশো ষাট টাকা,
জি আবার এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, এটা হলো আপনার উপরে সাইডটা খোলা যায়, খুলে এই হেডটা এই কয়েলটা পরিষ্কার করতে পারবে, এটা হলো তিনশো বিশ টাকা।
হুম, তিনশো বিশ টাকা।
জি এটা হলো তিনশো বিশ।
যারা নিতে চান তারা ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে শুধুমাত্র হোলসেল, এখানে কিন্তু এক পিস দুই পিস এভাবে সেল হয় না, শুধু যেহেতু এটা পাইকারি মার্কেট, এখান থেকে চৌষট্টি জেলায় মালগুলো যায়।
হ্যাঁ হ্যাঁ হোলসেল, খুচরা নাই। জি আমরা হোলসেল পুরো চৌষট্টি জেলায় মাল দিয়ে থাকি। হ্যাঁ ফোনে হোয়াটসঅ্যাপে ইমোতে ফোন দিয়ে আমরা ভিডিও কলে দেখাই, ভিডিও কলে মাল দেখিয়ে যেটা যেটা সিলেক্ট করে ওভাবে আমরা স্লিপ করি, স্লিপ করে কুরিয়ারে ছেড়ে দিই, বা ট্রান্সপোর্ট আছে ট্রান্সপোর্টে ছেড়ে দিই।
ওকে ভাই, হুম, আমি দেখিয়ে দিই, দেখেন এখানে আরো অনেক ডিজাইনের মাল রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের।
জি জি
যারা মূলত অনেকেই ব্যবসা করে ভাই, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করলে অসংখ্য আইটেম পেয়ে যাবেন। যা সন্ধানমূলক ভিডিও, সব আইটেম বলা যাচ্ছে না কি কি রয়েছে বা দাম বলা যাচ্ছে না।
এই যে ব্যাপ আছে, এম এইট আছে, ব্যাপের ভিতরে আরো কোয়ালিটি আছে, সিক্স ওয়ান আছে, পি টেন আছে, এম এইট আছে, লাইট ফোর্টি আছে, পি এইটটাও আছে, ওটা আমাদের গরু গুদামে আছে, এখনো নামানো হয়নি, নতুন শিপমেন্টের মাল।
আচ্ছা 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 আচ্ছা, হুম, এটাকে বলে ইলেকট্রিক সিগারেট আর এটা বলে ভ্যাপ না ভাই?
ব্যাপ জি
ভ্যাপ শুরু হয়েছে কত টাকা থেকে?
ব্যাপ শুরু হয়েছে, এটা আছে সর্বনিম্ন সাতশো টাকা, তারপরে উপরে আছে মনে করেন যে আপনার আঠারোশো টাকা, উনিশশো আছে, উনিশশো পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা আচ্ছা, হোলসেল হোলসেল না ভাই?
জি সব হোলসেল রেট।
ওকে ভাই, পিছনে কি রয়েছে
জি পিছনে এগুলো ব্রেসলেট আছে,
ব্রেসলেট গুলো দাঁড় ধারণা তো কেমন দাম?
ব্রেসলেট এগুলো হবে আপনার, এগুলো হলো ইলিংসের, হ্যাঁ ইলিংস, এগুলো হবে একশো আশি টাকা করে।
আচ্ছা আচ্ছা, একশো আশি টাকা করে।
জি ইলিংস এগুলো হলো আপনার একটু ইয়া ডিফিকাল্ট আইটেম, হ্যাঁ এগুলো হলো একশো চল্লিশ আছে, একশো পঞ্চাশ আছে, একশো ষাট, বিভিন্ন রেট আছে, বুঝছেন।
তার পাশে হুম, আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টিকটক দেওয়া রয়েছে।
জি জি চাবি রিং এগুলো হলো আপনার তিনশো ষাট টাকা ডজন।
এগুলো কেমন দাম ভাই? তিনশো ষাট টাকা ডজন রয়েছে।
হ্যাঁ তিনশো ষাট টাকা ডজন।
আবার ভাইয়ের কাছে কিন্তু লেজার প্রিন্টও রয়েছে, এটা আইডিয়া আইডিয়া দেন তো ভাই।
লেজার পয়েন্ট, জি এটা হলো লেজার লাইট বলে।
আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু আপনারা খারাপ কাজে ব্যবহার করতে পারবেন না। আমরা যদিও সন্ধান দিচ্ছি, আপনারা এটা অনেকে একটা এটাকে কিন্তু ডিবি পুলিশ ধরছিল, অনেকেই ওই এয়ারপোর্টের ওখানে ব্যবহার করে, সমস্যা হয় আর কি,
না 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 জি জি হ্যাঁ ইয়া হ্যাঁ এয়ারপোর্টের ওখানে ব্যবহার করেছে, তারপর এয়ারপ্লেনের উপরে মেরেছিল, যার কারণে সেন্সরের সমস্যা হয়ে গিয়েছিল।
সমস্যা। দেখ, এটা এটা ভালো কাজে ব্যবহার করবেন বা বিনোদন কাজে ব্যবহার করবেন।
হ্যাঁ, এটাই হলো কথা।
কেমন দাম ভাই দিচ্ছেন এটা?
জি, এটা এখন চলতেছে চারশো বিশ টাকা, গত সপ্তাহ ছিল। আমি এখন বর্তমানে যে রেট আছে এটা চারশো টাকা আমি দিতে পারতেছি।
অর্থাৎ দাম কমে গিয়েছে ভাই, দাম কমে গেলে কমে রাখেন।
হ্যাঁ, দাম কমে গিয়েছে, মাঝখানে দাম, হ্যাঁ হ্যাঁ এটাই বাজার অনুযায়ী আর কি।
ওকে ভাই। আচ্ছা
আর আমাদের টোটালি হয় হলো ডলারের উপর কনভার্ট করা হয়।
এগুলো কি ভাই?
এগুলো হলো এই যে আপনার ভ্যাপ দেখিয়েছিলেন না, এই ভ্যাপের জুস, এটার সাথে এই জুসটা দিয়ে আর কি ইউজ করে।
হুম, ও আচ্ছা আচ্ছা, এগুলো ক্ষতি করা আছে নাকি? নাকি এদিকে কি রেখেছেন?
না না এখানে কোনো ক্ষতিকর কিছু নেই।
এদিকে এটা কি লাইটার?
এটা জি, এটাও লাইটার।
এই প্রথম দেখলাম ভাই,
এগুলো এগুলো হলো আনকমন লাইটার, পিস্তল লাইটার। আর জি, এগুলো হলো ঘুরবে, এই যে প্রত্যেকটা ফায়ারের সাথে সাথে এটা ঘুরবে, এখানে আগুন বের হবে যদি আমি গ্যাস দিই।
পিস্তল লাইটার। আচ্ছা আচ্ছা, এখানে আগুন আগুন হচ্ছে? ও আচ্ছা, গ্যাস কিভাবে দিতে হয়?
গ্যাস এই যে এখান দিয়ে দিব, এখান দিয়ে গ্যাস দিলে তারপর এটা অন হবে।
আচ্ছা আচ্ছা, হুম, পুরোটা
এগুলো সবগুলো গ্যাস ছাড়া প্রোডাক্ট।
এটা সবই গ্যাস ছাড়া প্রোডাক্ট।
জি, গ্যাস ছাড়া প্রোডাক্ট।
আর গ্যাস নিতে হবে কোথা থেকে?
গ্যাস আমরা ভরে দিই, আর যদি গ্যাস এক্সট্রা ভাবে লাগে আমরাও বিক্রি করি গ্যাস, আমাদের কাছে গ্যাস পাওয়া যায়।
গ্যাস পাওয়া যাবে।
জি জি,
চমৎকার একটা আইটেম ভাই। আচ্ছা আচ্ছা, এই গ্যাসটা পাওয়া যাবে।
এই যে এটা হলো জি গ্যাসের বোতল,
এটা ভাই কেমন দাম পড়তে পারে ভাই পিস্তল
এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা পার পিস।
হোলসেল?
জি, হোলসেল।
খুচরা কেমন সেল করবে তাও?
খুচরা আলাদা, ওনারা ছয়শো সাড়ে ছয়শো নিচে বিক্রি করে না।
ছয়শো সাতশো টাকা সেল করতে পারবে।
হ্যাঁ, ওরা খুচরাই আমাদেরকে আইসা বলে যে ভাইয়া আমরা এইসব রেটে রেট গুলো দেওয়া আছে, এগুলো সব ফিক্সড প্রাইস, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, হুম হুম, এগুলো যা দেখতে পাচ্ছেন সবই ফিক্সড প্রাইস। অর্থাৎ আমি বন্ধুকে বলে রাখি, দেখেন এখানে লেখা রয়েছে দুইশো বিশ, দুইশো চল্লিশ, একশো ষাট।
সবই ফিক্সড প্রাইস। জি জি, প্রত্যেকটা হ্যাঁ গায়ে রেট দেওয়া আছে।
এমন না যে আপনি আসলে আপনার দাম বেশি রাখবে, তা না, সবার জন্য সমান রেট।
না না না,
দেখেন এটা রয়েছে দুইশো টাকা, দুইশো বিশ টাকা, আবার এখানে দুশো টাকা।
সবার জন্য সেম প্রাইস,
মানে এখানে যে রেট রয়েছে, আপনারা যখন কোয়ান্টিটি বেশি নেবেন বা ভিডিও দেখে আসবেন কিছুটা হলেও কম পাবেন। আবির ভাই, এখানে এগুলো সবই গ্যাস ছাড়া না ভাই?
সব গ্যাস ছাড়া। আপনারা নিলে আমি গ্যাস ভরে চেক করে দিব প্রত্যেকটা মাল।
গ্যাস ভরে ব্যবহার করতে হবে। আচ্ছা আচ্ছা, যখন নেবেন তখন গ্যাস ভরে চেক করে দিতে হবে। আর আপনারা গ্যাসও কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, গ্যাসও আছে আমাদের কাছে।
গ্যাসের দামটা কেমন পড়বে তখন?
গ্যাসের দাম একশো চল্লিশ টাকা এখন বর্তমানে ইয়া আছে, মূল্য আছে।
মূল্য আছে একশো চল্লিশ টাকা, আর এটা দেখেন একশো ষাট টাকা।
জি জি জি, হ্যাঁ, এই যে এটা একটা আনকমন আমি দেখাই, অনেকে খুঁজে যে একটু মানে আনকমন ভিন্ন ধরনের, এটা হলো সাউন্ড মারে।
এগুলো কিন্তু ডবল লাভে সেল করা হয়, প্রত্যেকটা আইটেম ডবল লাভে সেল করা হয়। ও আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, বিশেষত্ব।
এই এটাই হলো এটার ইউনিক, হ্যাঁ বিশেষত্ব আর কি।
যেমন এটা দেখেন রাজকীয় একটা আইটেম ভাই, এই অনেকে ফোন, এটা কি ঘড়ি সিস্টেম ভাই?
হ্যাঁ জি, এটা ঘড়ি সিস্টেম, ঘড়ি কাজ করবে অবশ্যই।
ঘড়ি কাজ করবে? বাহ চমৎকার, কিন্তু ঘড়ি সিস্টেমে লাইটার।
জি, ঘড়ি সিস্টেমে লাইটার আমি দেখাচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা এটা দাম দেখে দেন তো ভাই, ঘড়ি পাবেন একের ভিতর দুই কাজ করবে। দেখেন, ওয়াও ওয়াও,
জি, এই যে এটা হলো লাইটার, ঘড়ি চলছে, এখানে ফ্লাশ করলে এখান দিয়ে আগুনটা বের হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এই আইটেম ভাই, এটা কিভাবে ভাই, কিভাবে?
আর এটা আগুন না, এটা হবে শীষ। এই যে এই যে এটা হলো এখান দিয়ে ওপেন করবে, এটা ফ্লাশ করলে এখান দিয়ে শীষ আগুনটা বের হবে।
হুম, আচ্ছা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা সবার কাছে রিকোয়েস্ট করবো, যেহেতু ইউনিক এবং আনকমন আইটেম, আপনাদের জন্য কষ্ট করে কাজ করে ভিডিওটা লাইক এবং শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন, বন্ধুদেরকে দেখিয়ে দেবেন। এ ধরনের ইউনিক প্রোডাক্ট যারা কসমেটিকের দোকান রয়েছে, জুয়েলারির দোকান রয়েছে, সবাই রাখবেন। এই দোকানে অনেক আইটেম রয়েছে যেগুলো আপনার প্রতিষ্ঠান চলবে।
জি জি,
আপনি পাঁচ দশ বিশ হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করবেন, পেয়ে যাবেন। সর্বনিম্ন দুই তিন হাজার টাকা দেবেন কিনা, বা কেউ যদি বলে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট, পাঁচ দশ যেভাবে চাই পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই দিব, কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ
ওকে ভাই, আসলে আপনাদের শোরুমে যাই ঘুরে আসি দেখি অন্য ওখানে কি কি রয়েছে।
জি, এখানে সাইডটা আছে আপনার চাবি রিং এর সাইড দেখেন।
তারপর এগুলো কেমন দাম?
হ্যাঁ, এগুলো হলো আপনার দুইশো চল্লিশ আছে, দুইশো বিশ আছে, জি ডজন, দুইশো ষাট আছে, দুইশো পঞ্চাশ আছে, হ্যাঁ বিভিন্ন রেটের আছে।
ডর্জন। আর এগুলো ভাই, এগুলো ভাই দুশো চল্লিশ টাকা ডর্জন।
এটাও দুইশো চল্লিশ টাকা ডজন। জি জি
আচ্ছা আচ্ছা, যে রেটে বলা হচ্ছে মার্কেটে যখন যে দাম থাকে সে দামে পেয়ে যাবেন, কারণ হচ্ছে মার্কেটের তুলনায় কিছুটা কম পাবেন না ভাই।
হ্যাঁ জি জি অবশ্যই।
এগুলো কি বলা হয়? এগুলো কি বলা হয়? এগুলো কি দাম?
এগুলো হলো আপনার মোবাইলের ফিতা, মোবাইলে যে লাগায় না এখান দিয়ে, এটা হলো আশি টাকা ডজন, অনলি আশি টাকা ডজন, বারো পিসের দাম আশি টাকা।
কেমন দাম? হুম, এটা দামটা বলে দেন ভাই। আশি টাকা ডর্জন পেয়ে যাবেন। আচ্ছা দেখেন এগুলো ভাই দাম কেমন?
এগুলো পঞ্চাশ টাকা ডজন, সত্তর ষাট বিভিন্ন রেট আছে।
পঞ্চাশ টাকা। চার টাকা কিনা পরে বিশ ত্রিশ টাকা বিক্রি, মানে এখানে ডবল লাভ।
হ্যাঁ
আসলে পুঁজি বেশি লাগে না ভাই।
না, এগুলো অল্প পুঁজিতে ডাবল লাভ।
আপনার যদি দশ হাজার টাকা পুঁজি থাকে, আপনি ফুটপাতে শুরু করেন, দশ হাজার টাকাতে শুরু করলে প্রতিদিন এক হাজার টাকা লাভ হবে। এগুলো কিন্তু অনেক চলাচল। এগুলো কত করে ডর্জন ভাই?
এগুলো ডজন না, এগুলো আমরা বিক্রি করতেছি আপনার শ হিসাবে।
প্যাকেট একশো কত টাকা?
জি, একশো পিসের শ। এটা আছে আপনার পাঁচশো টাকা, এটা আছে আপনার আটশো টাকা, এক একটা এক এক রেট আর কি, বিভিন্ন রেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এরকম বিভিন্ন আইটেম পেয়ে যান ভাইয়ের কাছে। ওকে চলেন আপনাদের শোরুমে যাই ভাই, শোরুমে গিয়ে দেখে আসি যে শোরুমে আর কি কি নিউ নিউ কালেকশন আছে।
জি আচ্ছা,
আবির ভাই, আপনাদের যে প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের পাশে একটা গলি আছে, এখান থেকেই এই শোরুমে, মানে শোরুমটা কিন্তু কাছেই রয়েছে, যেমন ওনাদের ফাঁকে রয়েছে।
জি জি, এখান থেকে আমার শোরুম। হ্যাঁ, এটাই হলো আমার শোরুম। জি, জাস্ট ওই দোকানের উপরেই আমার শোরুমটা। জাস্ট আপনি খুব বেশি, আপনি জাস্ট একটু দেখান ভিডিওতে যে কি কি।
এখানে আবার ছেলেদের আইটেম খুব বেশি না ভাই? রাজকীয় আইটেম ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা জাহিদ খান এগুলো এখান থেকে নিয়ে গিয়ে ভাবনা যে আমরা নিয়ে আসছি ঈদ থেকে। জাহিদ খান এখান থেকে কিনে মনে হয় এগুলো। চমৎকার দেখেন, চমৎকার চমৎকার আইটেম।
এখানে সব লক বেস আমার, সব লক বেস, বিভিন্ন আইটেম আর বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইন।
হুম হুম। আচ্ছা একটু দামগুলো বলে দিই। প্রথমে এগুলো সম্পূর্ণ দাঁড়ান। এটা হচ্ছে সালমান খানের ব্রেসলেট ভাই।
জি, এগুলো হলো প্রিমিয়াম, একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্রেসলেট।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ছেলেদের সকল আইটেম কিন্তু এক প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। একটা আইডিয়া দেন তো ভাই, এগুলো কেমন দাম?
এগুলো হলো আপনার সাতশো টাকা পার পিস পড়বে, কোয়ালিটি ফুল, কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টেনলেস স্টিল না ভাই?
জি, স্টেনলেস স্টিল, এগুলো সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট, চাইনিজ ইম্পোর্টেড, আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি এগুলো।
উপরেগুলো উপরেগুলো কেমন দাম?
জি, উপরে গুলো এক একটা এক এক দাম, দুইশো বিশ আছে, দুইশো টাকা আছে, দুইশো ষাট টাকা আছে, দুইশো আশি টাকা আছে।
আচ্ছা, যেমন এটার দাম কয় টাকা ভাই?
জি, এটার দাম হচ্ছে দুইশো ষাট টাকা।
আর উপরেগুলো?
উপরে গুলো আপনার চারশো আছে, সাড়ে তিনশো আছে, চারশো পঞ্চাশ টাকাও আছে, বিভিন্ন রেটে আছে।
আচ্ছা, জাস্ট প্রত্যেকটা আলাদা আলাদা রেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আছে।
আমি একটা আইডিয়া শেয়ার করে দেবো, এই আল্লাহ এটা দাম কেমন হতে পারে?
এটার দাম হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
মূলত এগুলো সবই চায় না, তাই না ভাই? বাংলাদেশে তো না, যার কারণে প্রোডাক্টগুলো কোয়ালিটি সম্পূর্ণ।
সব চায় না, কোনো বাংলাদেশি নেই আমার কাছে। জি জি,
এই প্রোডাক্টগুলো যখন আপনি বিক্রি করবেন অনেক ভালো দামে সেল করতে পারবেন। আর এ পাশে কি রয়েছে আবির ভাই?
হ্যাঁ হ্যাঁ, খুচরা অনেক ভালো সেল করতে পারে। এগুলো হলো লেদারের ব্রেসলেট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন চাচ্ছে হলো সব লোগো মাল, সব কোয়ালিটি, সমস্যা নেই।
আচ্ছা আবির ভাই, এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাবেন। দেখেন এখানে অনেক ব্র্যান্ডের রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
সকল ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলো পেয়ে যাবেন। এগুলো ব্রেসলেট গুলো কত করে ভাই বলেন তো ভাই?
এগুলো এক একটা এক এক দাম, প্রত্যেকটা আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট দাম।
যেমন নিচে এটা কেমন দাম?
এটা ধরা যাবে আপনার তিনশো আশি টাকা। জি, খুব কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা, মানে এগুলো শুধু খুব কোয়ালিটি সম্পন্ন না ভাই?
এগুলো মনে করেন অন্তত পক্ষে দশ পাঁচটা দোকান ঘুরলেও এরকম কোয়ালিটি ফুল মাল পাওয়া যাবে না।
কোয়ালিটি সম্পন্ন ব্রেসলেট। আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি, এগুলো হলো সিরামিক্স এর আইটেম আমার সব।
হুম, সিরামিক্স এগুলো কেমন দাম ভাইয়া?
এগুলো হলো আটশো পঞ্চাশ আছে, নয়শো আছে, জি পার পিস।
পিস পিস আমি বলে রাখি, এগুলো মনে করেন যারা ছেলেদের আইটেম নিয়ে ব্যবসা করতে চান, অনেকে কিন্তু এগুলো ভাই পনেরোশো দুই হাজার টাকা সেল করে, কারণ অনেকে তো জানে না কোনটার কেমন দাম, কিন্তু এগুলো অনেক বেশি লাভে সেল করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এগুলো কি বলা হয়,
এগুলো হলো গলার লকেট, এগুলো
ওই মালা নেওয়ার পরে লকেট ব্যবহার করতে ইস্টা নিতে পারবে,
জি জি এগুলো হলো আলাদা এক্সট্রা ভাবে লকেট, যার যেমন পছন্দ।
আলাদা কিনতে পারবে, আলাদা করে যদি আল্লাহ কিনতেছে সেক্ষেত্রে কেমন দাম হবে? আল্লাহ লকেট রয়েছে, এটা রয়েছে, এগুলো কিনতে গেলে কেমন দাম?
জি এগুলো প্রাইস দেওয়া আছে, এটা হলো তিনশো বিশ টাকা।
আবার দেন কিং রয়েছে, দেখেন প্রত্যেকটা প্রাইস কিন্তু পিছনে দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শকদের বলে রাখি, এটা একটা সন্ধানমূলক ভিডিও, আপনারা মানে দামে ঠকবেন না।
না না ইম্পসিবল,
কেন ঠকবেন না? যেমন ভাই যদি আপনার ভিডিও দেখে আসে যে তিনশো টাকা রেট বলছেন তিনশো টাকা, বরং অন্য যে কাস্টমার আসে তার কাছে কিন্তু তিনশো টাকায় রেট লাগবে।
অবশ্যই অবশ্যই
আপনারা যখন আসবেন কোয়ান্টিটি বেশি নিলে মোটের পরে কিছুটা কম রাখা হবে।
অবশ্যই। আর এখানে একটা কথা আছে, আপনার ভিডিও দেখে যদি কেউ এসে কাস্টমার এসে বলে যে আমি
ওকে ভাই, তার পাশে বলেন ভাই, রবিল ভাই ভিডিও দেখে আসে, আচ্ছা
রবিউল ভাইয়ের ভিডিও দেখে এসেছি, তাহলে তার জন্য স্পেশালি ডিসকাউন্ট আছে, স্পেশালি তার জন্য ডিসকাউন্ট আছে।
ইনশাআল্লাহ ভাই। কেউ যদি আচ্ছা আবির ভাই, মূলত যারা এই ভিডিও দেখে আসবে, যেটা বলেছিলেন যে রেটটা রয়েছে এখানে, যে রেটটা রয়েছে তিন দুইশো আশি, সবকিছু মিলে নিলে ভাই কিন্তু আরো কিছু কমায় রাখবে।
এরা তো আমার সামনে থেকে দেখে। জি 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 হ্যাঁ আমি আপনাকে কমায় রাখবো, ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা দেখেন এখানে কিন্তু অ্যাভেলেবল মাল স্টকে রয়েছে, দেখেন অসংখ্য মাল রয়েছে।
জি এগুলো আমাদের নিজেদের ইম্পোর্টের মাল, আমরা নিজেরা ইম্পোর্ট করি, তাই বলে এত কোয়ান্টিটি বেশি থাকা হয় আমাদের কাছে
আচ্ছা হুম হ্যাঁ হ্যাঁ, যদি ইম্পোর্ট না করতেন তাহলে কিন্তু এত মাল থাকতো না, এক শোরুমে এত আইটেম কিন্তু থাকতো না।
না, এত মাল থাকতো না।
দেখেন চমৎকার, মানে সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। ভাই এই প্রোডাক্ট গুলো একটু ইউনিক মনে হচ্ছে, এটা সম্পর্কে বলেন তো, আংটি সম্পর্কে।
জি এটা হলো আপনার রেডিয়াম টাইপের একটা, আর এটা হলো ফুল রেডিয়াম।
হুম আচ্ছা আচ্ছা হুম হুম কেমন দাম?
হ্যাঁ এটা রাতে অন্ধকারে জ্বলবে, অন্ধকারের মধ্যে আলো দিবে। এটা হলো চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পার পিস।
আপনার কাছে প্রত্যেকটা সব ধরনের আইটেম রয়েছে, কম দাম বেশি দাম সবই রয়েছে।
সব ধরনের আইটেম আছে, কম দামে বেশি দামি।
আচ্ছা
আপনি এগুলো দেখাতে পারেন। স্টোনের যে ব্রেসলেট চাই, স্টোনের যে চেন গুলো চাই, হ্যাঁ আমাদের কাছে লেদার আছে, আপনার মনে করেন স্টেনলেস স্টিল আছে, সিরামিক্স আছে।
হুম হুম ব্রেসলেট এগুলো কত টাকা? এগুলো কেমন দাম?
এটা নয়শো পঞ্চাশ টাকা পার পিস। আর আরেকটা আছে মোটা, ওটা হলো এক হাজার পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা, মানে এখানে সব দামি আইটেম রয়েছে।
সব দামি আইটেম আমার শোরুমে।
আচ্ছা এখানে এগুলো জি ভাই, এগুলো যেগুলো রয়েছে দেখেন,
জি জি এগুলো কালার গ্যারান্টি মাল।
মানে এখানে যা দেখতেছি কপি ব্যান্ড না ভাই, মানে যাই ব্যান্ড লেখা রয়েছে সেটা কপি হবে, অরিজিনাল হলে তো অনেক দাম।
জি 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 কপি, হ্যাঁ না এদিকে কপি।
এখানে থেকে কপি হবে, কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছে। অসংখ্য ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে। ব্রেসলেট ছেলেদের পছন্দ সে ব্রেসলেট যারা নিতে চান তারা অনেক পেয়ে যাবেন।
জি
দাম কিন্তু প্রত্যেকটার গায়ে রেট লেখা রয়েছে না ভাই?
না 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 এগুলো দেখার নাই।
এটা লেখা দেখা যায়। এটার দাম বলেন তো কয় টাকা হতে পারে?
এটা হলো আপনার চারশো বিশ টাকা ধরা যাবে।
চারশো বিশ টাকা।
জি চারশো বিশ টাকা বেচতেছে।
ওকে, আংটি সম্পর্কে ধারণা দেবেন ভাই, আংটি সম্পর্কে বলেন তো ভাই কোনটার কেমন দাম?
জি অবশ্যই অবশ্যই। দেখি এই যে এখান দিয়ে আসতে থাকেন, আমি বলতেছি।
আচ্ছা
এটা হলো আপনার স্টেনলেস স্টিল, এগুলো কালার গ্যারান্টি থাকবে।
হুম আচ্ছা আচ্ছা,
এগুলা শুরু হয় একশো পঞ্চাশ থেকে শুরু। হ্যাঁ জি এগুলো Colour per piece.
এগুলো গ্যারান্টি থাকবে না ভাই? কালার গ্যারান্টি থাকবে?
জি এগুলো আবার
যেমন এটা কিন্তু নতুন, আমি যেগুলো দেখি নাই ভাই আংটিগুলো এত সুন্দর সুন্দর পাওয়া যায়।
এটা হলো সিরামিক্স এর আংটি বলা হয়।
সিরামিক্স আংটি না ভাই?
জি সিরামিক্স এর আংটি, এটা হলো একশো তিরিশ টাকা পার পিস।
একটা আইটেম কত টাকা সেল করতে পারবে?
এটা সর্বনিম্ন না না এটা সর্বনিম্ন তিনশো সাড়ে তিনশো নিচে বিক্রি করে না, কারণ এটা মানে একটা ইএ আছে সিরামিক্স।
আড়াইশো টাকা সর্ব। আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু।
জি
ওকে ভাই, এরকম বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারফুল প্রোডাক্ট পেয়ে যাবেন দেখেন।
বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন প্রোডাক্ট আছে। জি
ওকে, বেশিরভাগ আমি দেখেছি এই প্রোডাক্টগুলো নিউ মার্কেট, বসুন্ধরা সিটি, তারপরে ইস্টার্ন মল্লিকা, বিভিন্ন শোরুমে বিক্রি করা হয়।
হ্যাঁ, ওনারা নেয়, বসুন্ধরা নেয়। জি জি জি, ওনারা আমার একদম ঘরের কাস্টমার।
তবে আপনাদের কাছে দামি আইটেমও রয়েছে, আচ্ছা আবার কম দামি আইটেমও রয়েছে।
জি, কম দামি আইটেমের নিচে, দামি আইটেম উপরে,
সাইদ খানের কাছে কোনটা এটা নাকি? এগুলো কিন্তু কোয়ালিটি সমান।
এগুলো আর কি।
দেখেন এখানে প্রাইস কিন্তু লেখা রয়েছে।
জি, এগুলো কোয়ালিটি ফুল মাল।
আপনারা যারা নিতে চান, আবারও বলছি ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করে, ভাইয়ের যে স্ক্রিনের নাম্বার, এই নাম্বারে ফোন করে ঘরে বসে কুরিয়ারের কন্ডিশন নিতে পারবেন। আমির ভাই, যারা আসতে পারবে তাদের সে কি বলবেন, নেওয়ার ব্যবস্থা রয়েছে, ভিডিও কলে মাল দেখে দেখে নিল, অথবা আপনাকে আমার হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট পাঠিয়ে দিল, ভাই এটা দেন এক ডজন, এটা দেন ছয় পিস।
জি ভাই, হ্যাঁ অবশ্যই। জি জি, আমরা ভিডিও কলে মাল লিখি এবং কি আমরা হোয়াটসঅ্যাপ এই মতো আমরা মাল লিখি।
আচ্ছা,
যারা ঢাকার বাইরে আছে আসতে পারতেছে না, তাদেরকে আমরা এভাবে সার্ভিস দিয়ে থাকি।
সর্বনিম্ন কয় হাজার টাকা মাল পাঠাতে পারেন বর্তমানে?
সর্বনিম্ন কোনো সমস্যা নেই ওটা কোনো, কিন্তু আমরা একটা সমস্যা, আমরা কন্ডিশনে মাল দিই না।
আচ্ছা,
আমাদের বিকাশে হোক বা ব্যাংকে হোক টাকা দিয়ে দিবে, আমরা মাল ছেড়ে দিব।
বলে যদি ভাই পনেরোশো টাকা মাল নিলাম, ফিফটি পার্সেন্ট দিলাম।
হ্যাঁ, না, আমরা ওরকম কন্ডিশনে মাল দিই না, কারণ আমরা একবার এরকম কন্ডিশনে মাল দেওয়ার পর সে লোকটা এক মাস আমাদেরকে আটকে রেখেছিল, এক মাসে কোনো মাল ছুটায়নি, ফোন দিয়েছিলাম, ফোনও ধরেনি।
আচ্ছা, আমি দর্শকদের বলে রাখি, অনেকে ফুল ভিডিও দেখেন না, আমাদের কন্ডিশনে দেওয়া হয় না, এটা বলে দিচ্ছি কেন দেওয়া হচ্ছে না কারণটা বলে দিই।
জি,
অনেক প্রতিষ্ঠান আছে, যেহেতু ওনারা ব্যস্তময় মার্কেট, ব্যস্ত সময়, অনেক কষ্ট করে আপনাকে মাল মিলিয়ে দিল, মাল চলে গেল, কন্ডিশনে মাল দিল, কিন্তু আপনি ওখানে ভাবলেন তুললেন না।
অনেক ব্যস্ত সময়। হ্যাঁ,
আজকে মাল লিখবেন, আগামীকাল পেয়ে যাবেন, কিন্তু আপনি তুললেন না, সেক্ষেত্রে মাল উঠানো আসা যাওয়া করলে অনেক সমস্যা হয়ে যায়, ওনাদের টাকারও তো সমস্যা হয়ে যায়।
হুম, জি জি
সেজন্য কিন্তু কন্ডিশনে দেওয়া হয় না। তবে রিকোয়েস্ট করবো, যারা আপনারা ব্যবসা করেন এই ধরনের চকে আসেন, ওনার প্রতিষ্ঠানে আসেন, প্রতিষ্ঠানে ভিজিট করে সম্ভব করে যান, পরবর্তীতে টাকা টাকা পাঠায় দিবেন, মাল চলে যাবে।
জি, সবচেয়ে বেশি এটা বেটার হয়। জি
আর যদি এমন হয় যে টাকা পাঠাইছেন মাল যাবে না, আপনি ডকুমেন্টটা রেখে দিবেন, আমাকে বলবেন যে রবিউল ভাই টাকা পাঠাইছি কিন্তু মাল আসে নাই, সেই ব্যবস্থাটা ইনশাল্লাহ এখানে সীমিত রয়েছে, আমি ব্যবস্থা করবো যে ভাই মাল টাকা পাঠাইছে মাল কেন দেন নাই, টাকা পাঠাই দিয়ে মাল চলে যাবে।
জি, হ্যাঁ, কোনো অসুবিধা নেই। হুম,
আর যারা বিশ্বাস করেন না সরাসরি দোকানে আসেন,
দোকানে আসেন, হ্যাঁ, লাইভ দেখে শুনে বুঝে তারপর নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
নিয়ে যাবেন। ওকে ভাই, ভালো থাকবেন, ভালো একটা সার্ভিস দিবেন। আমি ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম।